পৃথিবীর মধ্যে একমাত্র অস্ট্রেলিয়া মহাদেশেই ক্যাঙ্গারু প্রাণীটি বসবাস করে। এরা পিছনের দুই পা দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারুর পেটে একটা থলে থাকে। ক্যাঙ্গারুর বাচ্চারা এই থলেতে থেকেই বড় হয়। ক্যাঙ্গারু বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন লাল ক্যাঙ্গারু, ধূসর ক্যাঙ্গারু, ওয়ানাবি, প্যারিমেলন এবং কুয়োক্কা। সুপ্রিয় শ্রোতা, চলুন ক্যাঙ্গারু সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ক্যাঙ্গারুর প্রায় পঞ্চাশটি ভিন্ন প্রজাতি রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বড় লাল ও ধূসর ক্যাঙ্গারু। এরা লম্বায় দুই মিটার দীর্ঘ এবং পঁচাশি কেজি ওজনের হতে পারে। সবচেয়ে ছোট ক্যাঙ্গারুর নাম হলো ইঁদুর ক্যাঙ্গারু। এরা লেজ বাদে লম্বায় এক ফুটের মতো হতে পারে। অনুমান করা হয় ক্যাঙ্গারুরা পনেরো মিলিয়ন বছর আগে মায়োসিস যুগে অস্ট্রেলিয়াতে আসে। তখনকার ক্যাঙ্গারুগুলো দশ ফুট লম্বা ও দুইশো কেজি ওজনের হতো। সতেরোশো সত্তর সালে এক ব্রিটিশ নাবিক অস্ট্রেলিয়ায় যায়। সেখানে প্রথমবারের মতো ক্যাঙ্গারু দেখতে পায়, কিন্তু তারা এর নাম জানতো না। তাই সেখানকার আদিবাসীদের কাছে নাম জানতে চাওয়া হলে আদিবাসীরা উচ্চারণ করে ক্যাঙ্গারু। আসলে আদিবাসীদের ভাষায় ক্যাঙ্গারু মানে বোঝায় আমি তোমার ভাষা বুঝতে পারছি না, কিন্তু ব্রিটিশ নাবিক মনে করে নেয় এর নাম ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু তার নবজাতক বাচ্চাকে তার পেটের থলিতে দুইশো পঁয়ত্রিশ দিন বহন করে। ক্যাঙ্গারুরা শুকনো জায়গা পছন্দ করে, বৃষ্টি হয় না এমন এলাকায় তারা থাকে। খোলামেলা জায়গা যেখানে খাবারের জন্য পর্যাপ্ত ঘাস রয়েছে এমন জায়গায় তারা থাকে। ক্যাঙ্গারুরা লাফিয়ে চলাফেরা করে। এরা এক লাফে তিরিশ ফুট পর্যন্ত যেতে পারে। এদের লাফানোর গতি চিতাবাঘের চেয়েও বেশি। এভাবে এরা দিনে আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত লাফাতে পারে। লাফানোর সময় লেজ এদের শরীরের ভারসাম্য রক্ষা করে। ক্যাঙ্গারু প্রাণী অস্ট্রেলিয়া দেশ সহ আশেপাশের কিছু দ্বীপে বসবাস করে। তবে বর্তমানে কিছু দেশে ক্যাঙ্গারুকে নিয়ে যাওয়া হয়েছে। ক্যাঙ্গারু এক লাফে দশ ফুট উপরে উঠতে পারে। এরা ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তবে এরা পিছনের দিকে হাঁটতে পারে না। এরা বেশ ভালোভাবে সাঁতারও কাটতে পারে। এদের লেজ বেশ শক্তপোক্ত। ক্যাঙ্গারুর প্রধান খাবার হলো ঘাস আর পানি। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ক্যাঙ্গারুর বাস। দুই হাজার ষোলো সালে ক্যাঙ্গারুর সংখ্যা ছিল চার কোটি পঞ্চাশ লাখ, যা দেশটির মানুষের সংখ্যার দ্বিগুণ। দুই হাজার দশ সালে ছিল দুই কোটি সত্তর লাখ, ছয় বছরে অনেক বেড়ে গিয়েছে। অস্ট্রেলিয়াতে পশু শিকার নিয়ে কঠোর আইন রয়েছে, যার কারণে ক্যাঙ্গারুর সংখ্যা বৃদ্ধি পায়।
এছাড়া অতিরিক্ত বৃষ্টিপাত ও খাদ্য উৎপাদনও উল্লেখযোগ্য কারণ। ক্যাঙ্গারু কমানোর জন্য এর মাংস খাওয়ার কথা বলা হয়, কিন্তু অস্ট্রেলিয়াতে এর মাংসের চাহিদা অনেক কম। চামড়ার চাহিদা থাকলেও অস্ট্রেলিয়ার জাতীয় পশু হওয়ার জন্য ক্যাঙ্গারুর মাংস অনেকেই খেতে চায় না। তবে অনেকে বলেন ক্যাঙ্গারুর মাংস ফ্যাটের পরিমাণ অনেক কম। ক্যাঙ্গারুর বাচ্চারা মায়ের দুধ খেয়ে বড় হয়। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া, নিউগিনি, তাসমানিয়া সহ কয়েকটি দ্বীপে বসবাস করে। ক্যাঙ্গারু প্রাণীটি অস্ট্রেলিয়া ও নিউগিনি সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। লাল ও ধূসর ক্যাঙ্গারুগুলি তৃণভূমি, সাভানা এবং উন্মুক্ত বনাঞ্চলে বসবাস করে। রক ওয়ালাবিগুলি দক্ষিণের মরুভূমিতে উলম্ব পাহাড়ের দেয়াল ঘেঁষে বাস করে। বেটংগুলি ঊষর অঞ্চলে গর্ত খুঁড়ে বসবাস করে। গেছো ক্যাঙ্গারু অতিবৃষ্টি অরণ্যে গাছের উঁচু অংশে বাস করে, আর ইঁদুর ক্যাঙ্গারুগুলো একই অরণ্যের মাটির ঝোপঝাড়গুলিতে ঘুরে বেড়ায়। লাল গলাবিশিষ্ট ওয়ালাবিগুলি বিভিন্ন বসতিতে বাস করে। ক্যাঙ্গারু প্রাণীগুলি দেখতে বেশ সুন্দর। এরা বন্ধুসুলভ প্রাণীও বটে, মানুষের সাথে মিলেমিশেই বসবাস করে।